আমরা এখন বিভিন্ন প্রকার বিক্রিয়া সম্পর্কে জানব। এর মধ্যে প্রথম যেটা সম্পর্কে জানব সেটা হলো সংযোজন। সংযোজন জিনিসটা কি? দুইটা জিনিস যুক্ত হয়ে যাও। মনে করো এখানে তুমি পানি নিয়েছো আর এখানে নিয়েছো লবণ। এই লবণ যদি পানির মধ্যে ঢেলে দাও তখন কি হবে? এই লবণটা পানির সাথে মিশে যাবে। এই যে একসাথে হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় সংযোজন। তবে এখানে কিন্তু কোনো বিক্রিয়া হচ্ছে না। বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, একটা পরমাণু নিলে তুমি আরেকটা বস্তুর আরেকটা পরমাণু নিলে, এই দুইটা যখন যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে একটা অণু গঠন করে। এই অণুটা দেখতে অন্যরকম হয়ে যায়, মানে এই দুইটা বিক্রিয়া করছে, করে নিয়ে নতুন এক ধরনের পদার্থ তৈরি করছে, যার অণুর মধ্যে এই পরমাণুটাও আছে, এই পরমাণুটাও আছে। এখানে কি হচ্ছে তাহলে দেখো, দুইটা পরমাণু যুক্ত হয়ে একটা নতুন অণু গঠন করছে। একইভাবে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অণু যুক্ত হয়ে নতুন অণু গঠন করতে পারে। তাহলে যদি যুক্ত হয়ে একটার সাথে একটা লেগে গিয়ে নতুন অণু গঠন করে, সেটাকে বলা হয় সংযোজন। এই যে মনে করো তুমি একটা পাত্রের মধ্যে কিছু সালফার নিলে, এই কমলা রঙের সালফার নিলে, এরপরে কিছু লাল রঙের আয়রন নিলে, নিয়ে তাদেরকে যদি তুমি একসাথে করো একটা বড় পাত্রের মধ্যে, তাহলে দেখবে যে একটা অন্য রঙের অন্যরকম দেখতে পদার্থ তৈরি হয়েছে। এটা হলো আসলে ফেরাম সালফাইড, মানে আয়রন সালফাইড। আয়রন আর সালফার যুক্ত হয়ে আয়রন সালফাইড গঠন করছে। এটা সালফারও না, আয়রনও না, নতুন এক ধরনের যৌগ যেটা হলো আয়রন সালফাইড। একইভাবে দুইটা যৌগও যুক্ত হতে পারে, এটাকেও সংযোজন বলে। যেরকম অ্যামোনিয়া আর হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারা যুক্ত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড গঠন করে। তার মানে সংযোজন বিক্রিয়া কি? যদি দুইটা বা তিনটা বা একাধিক, সোজা কথায় মানে একের চেয়ে বেশি যৌগ বা পরমাণু বা মৌল যুক্ত হয়ে একসাথে হয়ে নতুন একটা যৌগ বা অণু গঠন করে, তখন সেটাকে বলা হয় সংযোজন বিক্রিয়া।